তুমি আমার আশায় বসে থেকো না, আমি অন্য মেয়েকে ভালোবাসি, আমি অন্য মেয়েকে ভালোবাসি।
বয়সে কত রং ঢং দেখাবি ও
বয়সে করতে জীব
তো যাই হোক, পরীক্ষাকে দেখো, সারা জীবন তো খাতা কলমে দিছে, মৌখিক পরীক্ষা কোনোদিন দিছে?
ভাইবা পরীক্ষা দিয়ে আসছি,
মৌখিক দিছে।
আমি খালি ফেল গেছি।
এরা তো দেখতেছি মানে চারিদিকেই মানে ঠিক আছে। আজকে হবে একটা পরীক্ষা।
আচ্ছা উস্তাদ,
এই যে এতদিন যাবত গান গাচ্ছ, ঠিক আছে, আজকে এক কলি করে গান শোনাবে। তুমি গাচ্ছ, তোমার হাতের তালিতে কতটা তাল নিয়ে তুমি গান গাইতে পারো, কেউ ধরবে না, কোনো তাল বাজবে না, তোমারটা তুমি করে দেখাবে। তুমি গাচ্ছ আর তালি বাজাচ্ছ, তোমার তালটা কতটা ঠিক আছে, তোমার শুদ্ধ কতটা ঠিক আছে এটা দেখবো। কে শুরু করবে?
প্রথমে শুরু করবে আপনি শুরু করেন।
আমি? আমি
ওই মেয়েটা শরীফ ভাইয়ের মেয়েটা আমি যাই।
ঠিক আছে, আচ্ছা তাহলে আমি শুরু করি।
জি উস্তাদ।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজ ও দেশে যা।
কি তালে যাচ্ছেন?
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজ ও দেশে যাও। আচ্ছা আমার ঠিক আছে, না কেউ কোনো তাল দেবে না, যে গাবে সে নিজের হাতেই তাল দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
কলঙ্কের দাগ নিয়ে গায়ে, কলঙ্কের দাগ নিয়ে গায়ে, ঘর থেকে আজ বের হব না। কলঙ্কের দাগ নিয়ে গায়ে, ঘর থেকে আজ বের হব না। আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো না, আজকে খেয়ে আর খাবো।
এই পাশ দিয়ে চলে যাই
আমি ওস্তাদ। আমি হচ্ছে বাংলাদেশ শেষ সীমানায় গান শিখেছি।
আচ্ছা, তুমি সেই শেষ সীমানায়
সেই তালের থেকে আমি গান বলি।
আচ্ছা, সেই সীমান্ত থেকেই কর।
ধন্যবাদ। একটু
হাতাটা গুছিয়ে নিচ্ছে, তালি দিতে সমস্যা হবে
না, তালি দিতে লেগে জামাটা আমার ছিঁড়েও যেতে পারে। ভুলে গেছো বন্ধু তুমি আমাকে, ভুলে গেছো বন্ধু তুমি আমাকে, আমি তোমায় ভুলতে পারি নাই। ও কি কারণে প্রেমের নামে করলে ছলনা তুমি, কি কারণে প্রেমের নামে করলে ছলনা।
আচ্ছা যাই হোক,
ঠিকই আছে, ও কাহার বাড়ি দূরতেই গেছে, কিন্তু এদের চারবার ভুল হচ্ছে।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, এবার বিচার থাকবে আমার দর্শকের কাছে।
হয় একটু এমন তেমন তো হয় বাংলাদেশ শেষ সীমানা থেকে।
আর রানী যে তালটা হয়তো হাতে বাজাইলো আর গাইলো, ওর তালটা কতটা সঠিক আছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এবার যাব আতিয়া।
আতিয়া দাতিয়ার কাছে।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ভুলিতে গেছি।
যাই হোক,
এই পৃথিবীটা ওইটি ভুলে গেছে।
সবগুলোই কিন্তু জবাব দিবে আমাদের দর্শক বন্ধুরা কমেন্ট বক্সে। এবার শুরু করো বন্যা।
বেহাইয়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমার ঘটিল জঞ্জাল। বেহাইয়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমার ঘটিল জঞ্জাল। ওই আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় সুন্দর, তোরে ভালোবাসি বলে লোকে কয় সুন্দর। কাঁচা ঘাইয়ে নুন ছিটাইয়া, কাঁচা ঘাইয়ে লবণ দিয়া খোঁচাইয়া তুলতে সাই, আইজ আমার ঘটিল জঞ্জাল।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর। সব তালের বিচার করবে আমাদের দর্শক। আচ্ছা, গানে কিন্তু কথায় ভুল আছে, কাঁচা গায় না কাটা গায়, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এবার আমাদের নতুন প্রতিভা কি সর্দার?
কথা সর্দার।
কথা সর্দার।
আমি তালবিহীন।
হ্যাঁ, না নিজের হাতে তাল দিতে হবে, নিজে নিজে।
তুমি দূরে আছো দূরে থাকো, কাছে আইসো না। তুমি দূরে আছো দূরে থাকো, কাছে আইসো না। আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা। ও আমার মায়ায় পইরা যাইবা বন্ধু রে বন্ধু, মায়া হইল দারুণ যন্ত্রণা।
বাহ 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 বাহ। যাই হোক, গানটা কিন্তু চমৎকার গাইছে, কিন্তু তালটা এলোমেলো আছে।
তাল দিবে লাগছে আবার
এবার
খালি মুখ দিছে।
এবার চলে যাব আমি আশার কাছে।
ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী।
বনমালী গো জনমে হইও রাধা।
এক গানের মধ্যে আরেক গান চলে গেছে।
তুমি পর জনমে হইও রাধা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো ভালো করছো।
নেক্সট।
রায় দিবিনি দর্শক কমেন্ট বক্সে জানাবিনি। এবার নিপা, তোমার যেটা ইচ্ছা গান ধরো, কিন্তু হাতে তাল দিতে হবে।
দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, তুলে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল।
ওয়াট কাপড়
হ্যাঁ ঠিক আছে,
সুন্দর সুন্দর সুন্দর,
ভালো
নেক্সট আসিফ।
আসিফ
গাওয়াই লাগবে আসলে বইছে যেহেতু গাওয়াই লাগবে।
না না তোমার যা খুশি।
মিলন ভাই গানে
কে বলে আমার ঘরে নাকি চাঁদ
হচ্ছে।
এই আশা।
কে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে।
বাহ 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 বাহ।
এই লাইনটা হ্যাঁ, এই লাইনটা হবে না। না গো না গো মা গো মা চাঁদ না তোমার বহুমা এসেছে। গানটা মানাইতো। আর যাই হোক মিলন ভাই নেক্সট।
না ওনার এক লাইন বাদ আছে।
কও কও
বাদ আছে, কও
কও তাড়াতাড়ি কও।
না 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 কও না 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 শুরু করো।
বলো।
এই সময় কাম শুরু করো।
বলো।
না গো না চাঁদ নয় আমার আতিয়া।
আচ্ছা যাই হোক, এবার যাবো আমরা ইমনের কাছে। এই সব নিউট্রাল।
এই আমার কাছে আসো,
চুপচাপ।
আচ্ছা আমি এখন কই।
হ্যাঁ
আমার জন্ম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর। আচ্ছা, এবার যাবো মিলনের কাছে।
তালের দিক খায় না, তালের দিক না, সবার ক্ষেত্রে
সবাইকে জানিয়েছে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ও বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
তাল দিচ্ছে উস্তাদ।
ভালোবাসি গো আজ কেন গো এমন হলো, বলেছিলে গো ভালোবাসি গো।
আমার ফটকা ফুটে
ওস্তাদ আমাকে ফটকা ফুটে গে।
আচ্ছা সুন্দর হয়েছে, সুন্দর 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 সুন্দর। এবার তোমার পালা। দাঁড়াও, কেউ আওয়াজ দিও না।
মনে হচ্ছিল ধরো, মানে কিন্তু ধরি নেই।
নিজের হাতে তাল। হ্যাঁ
তাল হারাই আগে বেতালা।
হ্যাঁ দাঁড়াও,
কাটে দিছে।
আমার মন যে পাথরে গড়া, আমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
এবার যাবো আমাদের জাতির নানা
জাতির কাশ
দিপিএন নাকি?
তুমি আমার আশাই বসে থেকো না, আমি অন্য মেয়েকে ভালোবাসি,
রবি খালি
অন্য মেয়েকে ভালোবাসি। তুমি আমার আশাই বসে থেকো না, আমি অন্য মেয়েকে ভালোবাসি, আমি অন্য মেয়েকে ভালোবাসি।
ভালোবাসা কে? না, এতটুকু কথা যদি আমাকে সুযোগ দিতেন তাহলে এই বিষয়টা আমি একটু হালকা ভাবে।
কোন বিষয়?
এই যে অন্য মেয়েকে ভালোবাসে, বুড়ো বয়সে কত রং ঢং দেখাবি, ও
বয়সে করতে
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা জাস্ট একটু মানে মানে কি বলবো, মজার ছলে একটু আড্ডা করলাম, আপনারা কিন্তু হ্যাঁ মজা করলাম।
ছলে মজা করলাম,
তো যাই হোক, এটা কিন্তু সিরিয়াসলি আপনারা কমেন্ট বক্সে জানাবেন কোন শিল্পীদের সঠিক লয়ের উপরে তাদের গান গাওয়া গেল, এটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। আমার অনুরোধ থাকলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমাদের এখন একটু লাঞ্চের টাইম হয়ে গেছে, যার জন্য সময় দিতে পারতেছি না। তবে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।